Hello everyone, welcome to this channel. আজকের সাড়ে পাঁচটার জিকে ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব, যেখানে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনও কিছু রয়েছে, এছাড়া অন্যান্য ইম্পর্ট্যান্ট প্রশ্ন রয়েছে, বিভিন্ন টপিকের প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক এবং শেয়ার অবশ্যই করো। প্রথম প্রশ্ন, বজ্রসূচি কার রচনা? দেখো অপশান কি কি রয়েছে এনাদের মধ্যে। বজ্র অপশান সি, ঠিক আছে, আদি শঙ্কর। মানে বজ্রসূচি বলতে এখানে বজ্রসূচি উপনিষদ এটাই বলতে চেয়েছে। তো যদিও মানে এটা নিয়ে একটা সন্দেহ রয়েছে যে আদি শঙ্করাচার্য যেটা উৎসর্গ করা হয়েছে উনি রচনা করেছিলেন কিনা, কিন্তু আদি শঙ্করকেই ধরা হয়, ঠিক আছে। নেক্সট, ভারতের প্রথম টেক্সটাইল মেশিন পার্ক কোথায় উদ্বোধন করা হয়েছে? প্রথম টেক্সটাইল মেশিন পার্ক, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, কানপুর, উত্তরপ্রদেশের কানপুরে, ঠিক আছে। ভারতের প্রথম টেক্সটাইল মেশিন পার্ক, যেটা সম্ভবত প্রায় আটশো পঁচাত্তর মতন, ঠিক আছে, একর এলাকা নিয়ে বিস্তৃত এটা। পরের প্রশ্ন, মেচি বালাসন কোন নদীর উপনদী? মেচি বালাসন, দেখো অপশান কি কি রয়েছে। মেচি বালাসন কোন নদীর উপনদী? দেখতে পাচ্ছ কি কি অপশান রয়েছে। উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি, মহানন্দা। মহানন্দা নদীর উপনদী হচ্ছে মেচি বালাসন, ঠিক আছে, যেটা হচ্ছে মহানন্দা নদীর একটি উপনদী। আচ্ছা চলো পরের প্রশ্ন আমি চলে যাব। নরওয়ে দীর্ঘতম নদী কোনটি? নরওয়ের দীর্ঘতম নদী, দেখো অপশান কি কি রয়েছে, তার মধ্যে নরওয়ের দীর্ঘতম নদী কোনটি? কি হবে আনসার? কি হতে পারে? কমেন্ট করে জানাও আমাকে কী হবে আনসার। আনসার হবে অপশান এ, গ্লোমা, যেটা হচ্ছে তোমার প্রায় ছশো একুশ কিলোমিটার দীর্ঘ একটি নদী, যেটা হচ্ছে নরওয়ের সবথেকে দীর্ঘতম নদী গ্লোমা, ঠিক আছে। তাহলে অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। পরের প্রশ্ন চলে যাব। ভারতীয় রাজ্যগুলির মধ্যে শতাংশ হিসেবে বনাঞ্চলের পরিমাণ সর্বাধিক কোন রাজ্যে রয়েছে? রাজ্যগুলির মধ্যে যদি শতাংশ হিসেবে ধরা হয় তাহলে কোন রাজ্যে রয়েছে? অপশান দেখছো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, মিজোরাম। শতাংশ হিসেবে বনাঞ্চলের পরিমাণ সর্বাধিক রয়েছে মিজোরাম রাজ্যে।
নেক্সট, কলহনের রাজতরঙ্গিনী থেকে কোন রাজ্যের ইতিহাস জানা যায়? কলহনের রাজতরঙ্গিনী থেকে কোন রাজ্যের ইতিহাস জানা যায়? উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি, কাশ্মীর। কলহনের রাজতরঙ্গিনী থেকে কাশ্মীর রাজ্যের ইতিহাস জানা যায়। নেক্সট প্রশ্ন যাব আমি। লোকসভার বর্তমান আসন সংখ্যা কত? বর্তমান লোকসভার মানে আসন সংখ্যা কত? অপশান দেখো কি কি রয়েছে। বর্তমান আসন সংখ্যা অপশান সি পাঁচশো পঁয়তাল্লিশ। লোকসভার বর্তমান আসন তাহলে কতগুলি রয়েছে না পাঁচশো পঁয়তাল্লিশটি আসন বর্তমান রয়েছে লোকসভাতে। নেক্সট, বর্তমানে ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি? অপশান দেখো কি কি রয়েছে। অপশান ডি এগারোটি। বর্তমান ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা হচ্ছে এগারোটি। ঠিক আছে। নেক্সট, কোন দেশের নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম আছে? নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম। উত্তর হবে অপশান ডি জাপান। নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম রয়েছে জাপানের। এটা হচ্ছে তোমার, এগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ঠিক আছে। নেক্সট, চাপের বৃদ্ধিতে, এটাও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বরফের গলনাঙ্ক কি পরিবর্তন হয়? মানে চাপ যদি বাড়ানো হয় তাহলে বরফের গলনাঙ্কের কি পরিবর্তন হয়? অপশান দেখো কি কি রয়েছে। চাপ বাড়ানো হলে বরফের গলনাঙ্ক বাড়ে। চাপ বাড়লে বরফের গলনাঙ্ক কি হয় না বাড়ে।